আজকে তো আমার আপুর সাথে কালকে দেখা যাবে আর একজনের সাথে কালকে দেখা যাবে আমার সঙ্গে আরেকটা সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক আমাদের কিন্তু শিল্পী সমিতি আমাদের সেকেন্ড পরিবার তো সেকেন্ড বলা যাবে একটা প্রথম পরিবারের বলা যাবে যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক সভাপতি সেক্রেটারি তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত মান্য করা উচিত তো আপু আমার খুবই কাছে অনেক আগে থেকে আসলে ভুল বোঝাবুঝির কারণে এখন অনেক কিছু হয়ে গেছে তো যাই হোক নেক্সট আমি চাই না বা আপু চায় না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার হয়ে হয়েছে আমাদের কাজে ভুল বুঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবে যা আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয় তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশেন এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয় যেটার জন্য আজকে এত বড় ভুল বুঝে হয়েছে সাথে কালকে আমার সঙ্গে তার সঙ্গে আমার এরকম একটা প্রবলেম আসলে মানে হয়ে যাচ্ছে অনুরোধ করব রিকোয়েস্ট করব আপনারা মানে উদ্দেশ্যমূলক ভাবে কাউকে দিবেন না কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায় আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয় তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন আমাদের আপু আপনারা বা যারা আছেন তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই আসলে ব্যাপারটা এত দূরে যাওয়ার কথা ছিল না যাই হোক যা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা করবো না বা হবে না যেটার জন্য আসলে আমাদের সমিতি বলেন না। দেখেন আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার আমি চাই মানে আমিও যেমন চাই না কোনো জ্ঞান যেমন যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক আর মিশা জল যে পরিষদ বা আগে যখন মিশা ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলছিল তো আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো মানে কি বলে ছোট না হয়ে যায় আমাদের সমিতি হয়েছেন তারা তো এটা তো অবশ্যই আমরা চাই এবং এটা করাই হয়েছে যেন আমাদের কোনো সমস্যা হলে তারা আমাদের আমাদের সমাধান করে থাকে